সার কথা বলতে গেলে আজকে সমস্ত দলগুলা, অন্তত প্রথম তিনটা দল, বিএনপি, জামাত এবং এনসিপি, এই তিনটা দলই ইলেকশন কমিশনের বিরুদ্ধে কামান দেগেছে। গতকালকে থেকে শুরু হয়েছে এটা, দিনভর নাটক বলাই ভালো আসলে, এটা হাতছুট নাটক। নাটকের ইনিশিয়েটর শুরু করছিলেন যিনি, তার নাম Professor Doctor Mohammad Yunus, the chief adviser of Bangladesh. কিন্তু এখন এটা হাতছুট ঘটনা। ঘটনা নিজেই নিজের রাস্তা নিজের। আপনি যদি একই সাথে দুজনের সাথে প্রেম করেন তাহলে যে প্রবলেম হবে, দুজন বা তিনজন, তাহলে যে প্রবলেমটা হবে, একদিন না একদিন তো আপনাকে এটা ফেস করতে হবে যে আপনি রিয়েলি কাকে ভালোবাসেন, অমুককে না অমুককে না অমুককে। তিনজন একই কথা দিচ্ছেন, আমি তোকে ভালোবাসি। তো একটা সময় কি হবে, নাটকের কায়দায় বলতে গেলে দেখা যাবে একটা হয়তো কোথাও একটা সন্ধ্যা কাটাতে গেছেন, ডিনার করবেন কোনো একটা সুন্দর রেস্টুরেন্টে। নাটকের বেলায় হলে ইউজুয়ালি ওখানে গিয়ে দেখা যায় যে দুইটা না হলেও তিনটা না হলেও অন্তত দুইটা পক্ষের সাথে একসাথে দেখা হয়ে গেছে। ধরা যাক আপনি মেয়ে, তো দুইটা পুরুষই ওখানে হাজির, ফলে আপনাকে দেখে ফেলছে। অথবা আপনি ছেলেও হতে পারেন, একসঙ্গে তিনটা মেয়ের সাথে প্রেম করছে, এখন তিনটা দুইটা মেয়ে ওখানে হাজির হয়ে গেছে। এখন তারা দেখতেছে যে আপনি আরেকজনের সাথে ডিনার করতেছেন ওখানে, তুমি তো আমাকে বলল না, উনি কে? না না, এটা তো গ্রহণ করা যায় না, ইত্যাদি ইত্যাদি। নাটকের বেলায় যেটা হয় অলমোস্ট এটা সেরকম হয়ে গেছে আজকে, আজকে না গত কয়েকদিন ধরে। তাই এটা নিয়ে একটা শিরোনাম করেছে। ওকে, সেই জন্য এই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের সমকাল পত্রিকা একটা নিউজ করেছে আজকে। সমকালের হেডলাইনটা হলো, সব দলের তোপের মুখে ইসি প্রশাসন। আগে বলছি আপনাদেরকে যে এটার উদ্গাতা, এই জটিলতা তৈরি করা, সবকিছুকে লন্ডভন্ড করে ফেলার, খুব বুদ্ধিমান মনে করে যে সবার সাথে আমি এভাবে ডিল করতে পারবো, সেটা ওই ব্যক্তিটা আর কি, যে একাধিক মানুষের সাথে প্রেম করেছে, ওই ব্যক্তিটা যে একাধিক দলকে বলেছে তোমাকে ক্ষমতায় জিতে আনবো, সেই ব্যক্তিটা এরকম বিপদে একদিন একদিন তো পড়বেই, এবং ঠিক তাই হচ্ছে।
সমকাল লিখতেছে, ভোটের আগে নির্বাচন কমিশন, প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি এবং জামাত ইসলামী। একটু সাথে অ্যাড করে দিই, গতকাল দিন শেষে এই দুজনের সাথে অ্যাড করেছে এনসিপি। এনসিপিও তার সজীব ভুইয়া কালকের থেকে একই কথা বলেছে যে আমাদের ভেবে দেখতে হবে আদৌ ইলেকশনে পার্টিসিপেট করবো কিনা। বাই the way, আপনাদেরকে বলে রাখি, আমার দর্শক শ্রোতাদেরকে বলে রাখি, আজকে 20 তারিখ, কালকের মধ্যে উইথড্রল শেষ করতে হবে যে উইথড্র করতে চায়। ফলে যারা উইথড্র করার শেষ করে ফেললে পরে এরপরে কিন্তু ফাইনাল হয়ে যাবে, যারা থাকবে তারা ফাইনাল, তারা ইলেকশন করছে কি করছে না এই বিষয়টা ফাইনাল হচ্ছে। অর্থাৎ এটাকে দীর্ঘদিন আর আটকে রাখার কোনো সুযোগ নেই। দেখি না কি করে, এটা সুযোগ নেই, আচ্ছা ঠিক আছে অমুক অমুক। শেষ কথাটা হলো, মহাজ্ঞানী মহাজ্ঞান যে পথে করেছেন গমন, অর্থাৎ বিএনপি জামাত যেই পথে গিয়েছে, এনসিপিও সেই পথে, তারাও আজকে বিকেলে ইউনূস সাহেবের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট করে ফেলেছে, তাদেরও আবেদন নিয়ে যাবেন উনি। আবার ইউনূস সাহেব কিন্তু সবাইকে মিঠা মিঠা আশ্বাস দিয়ে আবার রাজি করে ফেলানোটা খুব ওস্তাদ, কিন্তু এ পর্যন্ত সেভাবে উনি চালায় আসতেছে। আজকেও নিশ্চয়ই মিঠা প্রস্তাব কিছু একটা দেবেন এনসিপিকে, হয়তো বলবেন তোমরা আমার ঘরের ছেলে, তোমরা তো সবার আগে আমার কথা শুনবা তাই না, তোমাদের কি আমি ফেলে যেতে পারি, এরকম কিছু একটা বলবেন হয়তো। কিন্তু মূল যে কথাটা, সে প্রসঙ্গটা, সেটা হচ্ছে যে আসলে কি তিনজনে কি ক্ষমতা নিতে পারবেন উনি? তিনজনকে প্রধানমন্ত্রী পদ দিতে পারবেন? এটা পারা যায়? আচ্ছা, এগুলো এক পাশে থাক, মূল কথাটা আসে। তার মানে দাঁড়ালো যে আলোচনাটা শুরু করছি যে ইউনূস সাহেব একটা ইলেকশন করবেন না, ফেয়ার, ন্যূনতম ফেয়ার ইলেকশনও করবেন না, তিনি একটা সাজানো, অ্যারেঞ্জড, আগে থাকতে নির্ধারিত ফলাফল এমন একটা নির্বাচন করবেন। এটা হচ্ছে মূল কথা। এতক্ষণ যে কথা বলেছি তার মূল কথা কিন্তু এইটা, অ্যারেঞ্জ ইলেকশন একটা করবেন এবং সে ব্যাপারে কিন্তু তিনটা পার্টির কোনো আপত্তি নাই, কিন্তু মানে প্রকাশ্য কোনো আপত্তি দেয়নি যে তারা অ্যারেঞ্জ ইলেকশন, সাজানো ইলেকশন, ইন্টারভেন্ড ইলেকশন, হাসিনার মতন দিনের ভোট রাতে হবে কিনা সেগুলো অন্য কথা, কিন্তু ফলাফল যে সামবডি অ্যারেঞ্জ করে রাখবে, সাজায় রাখবে, সেই ব্যাপারে কিন্তু দেখেন তিনটা দলের কারো খুব সুনির্দিষ্ট কোনো আপত্তি নেই। খালি আপত্তিটা হচ্ছে আমাকে না দিয়ে অমুককে কেন দেওয়া হবে, আমাকেই দিতে হবে ক্ষমতায়, আমাকেই প্রধানমন্ত্রী বসাতে হবে, আমাকেই সর্বোচ্চ সিট দিতে হবে। অন্তত বিএনপি জামাতের বেলা তো তাই। এনসিপি বেলা হলো আমাদের, যেমন এনসিপি সবচেয়ে ওর আপত্তিটা গতকালকে থেকে কেন হয়েছে, কারণ নাহিদের প্রতিদ্বন্দ্বী যে কাইয়ুম, কাইয়ুমের পাসপোর্টের ছবি ভানুতু জায়গার একটা পাসপোর্ট, ভানুতু বলতে আর একটা প্যাসিফিকে ছোট দ্বীপ রাষ্ট্র। এই দ্বীপ রাষ্ট্রগুলো করে যেটা, ধরা যাক এইচএসবিসি ব্যাংক, ব্যাংকের একটা শাখা নাকি ভানুতুতে আছে, which is false আবার ট্রু। কাগজপত্রে দেখাচ্ছে আছে, একটা একটা শাখা আছে, আসলে কি আছে? ধরেন যতই দ্বীপরাষ্ট্র হোক, 20-25টা রুমের একটা 5 স্টার হোটেল তো থাকতেই পারে, রুম বেশি না, 100টাও থাকতে পারে, অসুবিধা নেই। 5 স্টার একটা হোটেল, এই হোটেলের প্রত্যেকটা রুম এক একটা এইচএসবিসির মতন ব্যাংক কোম্পানিকে ভাড়া দিচ্ছে, আর ওই রুমটাই কেবলমাত্র এইচএসবিসির ওইখানকার ওই দেশের অফিস বলে ঘোষণা করা আছে। এটাকে বলে অফশোর ব্যাংকিং। ওই ব্যাংকিং এর সুবিধা নেওয়ার জন্য নানান দেশের লোক ভানুতুর পাসপোর্ট নেওয়ার জন্য আবেদন করে। এবার আবেদন নিয়ে ওই ব্যাংকে টাকা রাখছে, ওই ব্যাংকের টাকা কিন্তু সে রাখছে হয় ইংল্যান্ডের ব্যাংকে অথবা হংকংয়ের ব্যাংকে, কারণ হংকং ব্যাংকটা হংকংয়ের মূল তৎপরতা হংকংয়ে, যদিও এটা ব্রিটিশদের ব্যাংক। এখনো হেডকোয়ার্টার একবার ইংল্যান্ডে রাখবে, একবার হংকংয়ে রাখবে, এই নিয়ে টানা হেঁচড়া করে। এখনো ব্রিটেনেই ওর হেডকোয়ার্টার। ফলে সমস্ত লেনদেন কিন্তু হংকংয়েই হবে। কাগজপত্র দেখানো আছে এটা ভানুতুতে হয়েছে। এটা হচ্ছে অফশোর ব্যাংকিং। এটাই হচ্ছে, কেন এটা করে? করে এই জন্য যে বাংলাদেশি করতে গেলে বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিতে হবে। আর যদি প্রকাশ করে দিই যে আমার এত পরিমাণ টাকা আছে, এত পরিমাণ বিনিয়োগ আছে, তাহলে ট্যাক্স ধরবে। তাহলে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য বেস্ট অপশন হচ্ছে অফশোর ব্যাংকিং এ টাকা রাখা। আর ওই দেশগুলো বলে, এই যে তোমাকে আমি অ্যাকাউন্ট করে দিচ্ছি, এই যে এইচএসবিসি তোমাকে একটা 5 স্টার হোটেল রুম দিচ্ছি, একটা রুম কিন্তু ওই রুম ওটাই হবে, জাস্ট ঠিকানা একটা দরকার, তাই ওটাই ওদের অফশোর ব্যাংকিং। সব কাজগুলো ইংল্যান্ডেই করবে, অন্য কোনো দেশে বসেই করবে নর্মাল, কিন্তু দেখাবে কাগজপত্রে যে এটা ভানুতুতে হয়েছে। এই ধরনের অফশোর ব্যাংকিং করে দেওয়া ব্যবসা, এই করে এই দেশগুলো ছোটখাটো দ্বীপ রাষ্ট্রগুলো টিকে আছে। ওদের কাছে এটা একটা খুব বড় ব্যবসা। এনিওয়ে, সেটার কারণে ভারত পরিচিত একটা জায়গা, সেখানকার নাগরিকত্ব নিচ্ছে তার কাহিম সাহেব, যে আমাদের নাহিদের প্রতিদ্বন্দ্বী। তো ডাবল নাগরিকত্ব থাকলে কি হবে? এইবার পিছলা পিছলি, আমাদের নির্বাচন কমিশন এটা নিয়ে পিছলা পিছলি। কেন? কারণ আসলে ইউনূস সাহেব যদি বলে দেয় বর্ডারলি, আপনি যাকে ইঙ্গিত দিব তাকে কিন্তু বাদ দিয়ে দিবা, বুঝছো? আমি যাকে ইঙ্গিত দিব তাকে কিন্তু রেখে দিব, বুঝছো?
তার মানে মূল প্রসঙ্গটা কি আসলে? এই তিনটা দল ইসির কাছে গেছে কি গেছে না, ইসিকে মানতে চাচ্ছে কি চাচ্ছে না, that is not the issue. ইস্যুটা হচ্ছে যে ইউনূস সাহেব ইলেকশন ম্যানিপুলেট করবে, হস্তক্ষেপ করবে, একটা সাজানো ইলেকশন বানাবে, that is final. এবং তার ভিত্তিতে এই দুইটা পার্টিকে আলাদা আলাদা করে, বিএনপি এবং জামাতকে আলাদা আলাদা করে বলেছে যে আমি তোমাদেরকে ক্ষমতা আনবো। অরিজিনাল পাপ এইটা না যে বিএনপিকে আনলো না জামাতকে আনলো, পাপটা হলো যে ইলেকশনটা সে কারচুপিওয়ালা ইলেকশন করতেছে, সাজানো ইলেকশন করতেছে, এবং এইটা নিয়ে এই দুটো পার্টির কারো কোনো বক্তব্য নাই। এটা হচ্ছে সবচেয়ে ডিজাস্টারাস, সবচেয়ে অধঃপতিত একটা কাণ্ড কারখানা। যদি ইউনূস সাহেব আপনি এই কাজই করবেন তাহলে হাসিনা দোষ করেছিল কি? হাসিনার অপরাধ কি? যে হাসিনা বলে বেড়ায় আমার অপরাধ কি, ব্যাপারটা তো তাই হচ্ছে আসলে। আর আপনারাই পলিটিক্যাল পার্টিগুলো এই কাজে রাজি হচ্ছেন, খালি কামড়া কামড়ি করতেছেন যে আমাকে না দিয়ে বিএনপি কেমন দিল, অথবা জামাতকে না দিয়ে বিএনপিকে কেন দেওয়া হচ্ছে, অথবা বিএনপিকে না দিয়ে জামাতকে কেন দেওয়া হচ্ছে। এগুলা আর এগুলা আমরা দাঁড়া দাঁড়া দেখবো। ভালো চালায় যান। এনিওয়ে, সকাল থেকে এটাই চলতেছে আজকে, গতকালকে থেকে আজকে থেকে, কিন্তু আজকের তামসাটা আর একটু জমজমাট। আজকে আবার পোল্টি মারছে মির্জা ফখরুল। আজকে বোধহয় জিয়া রহমানের জন্মবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী কিছু একটা বার্ষিকী অনুষ্ঠানে গেছে সে মাজারে, মাজারে গিয়ে ওখানে বক্তৃতা দিচ্ছে, নো নো, ওনার ফুল কনফিডেন্স আছে এই ইলেকশন কমিশনের উপরে, তারা একদম ফেয়ার ইলেকশনটা করতেই পারবে, তিনি কোনো অনাস্থায় নাই, এই ইলেকশন কমিশন পারবে। কেন? সালাউদ্দিন গেছিল আবার ইউনূস সাহেবের কাছে, সালাউদ্দিন সাহেবকে টিপে দিচ্ছে ইউনূস সাহেব, আবার হুমকি দিচ্ছে তোমরা কিন্তু বাইরে বেরিয়ে যদি ইলেকশন কমিশনের বিরুদ্ধে এরকম কামান দাগো তাহলে কিন্তু আমি তোমাদেরকে বাদ দিয়ে দেবো। এরকম তামসার কথাটা কি জানেন? সকালে মির্জা ফখরুল এই মাজারে গিয়ে এই কথা বলছে, আর এখনো কিন্তু এই এখনো সকাল থেকে এখনো ছাত্রদল ইলেকশন কমিশনের সামনে ঘেরাও দিয়ে বসে আছে। তাহলে কি হইল? মির্জা ফখরুলের কথা আর ছাত্রদল তাহলে ওখানে থাকে কেন? এতই যদি আস্থা ভাজন তারা, এতই যদি আস্থা পান এই ইলেকশন কমিশনের উপরে, নাসির সাহেবের উপর, এনগংদের উপরে, তাহলে আপনার ছাত্রদল ওখানে কেন? এবার বোঝা যাচ্ছে কোনো কথার সাথে কোনো কাজের মিল নেই। সবাই বসে আছে, দাদা আমাকে, দাদা আমাকে দিয়ে যান, আমাকে ক্ষমতায় বসান, আমাকে প্রধানমন্ত্রী করেন, এগুলা। আর এই তামসা আমরা বসে বসে দেখতেছি। ইউনূস সাহেব কয়দিন চালাতে পারবেন এটা? এই নখরা, এই নখরা দিয়ে উনি একটা ইলেকশন করতে পারবেন?
আমার শ্রোতাদেরকে বলছি, আপনারাও কি আস্থা রাখছেন? ভেবে দেখেন, কেউ তো কারো চেয়ে কম বুঝে না, নিশ্চয়ই আপনারা বুঝবেন কি হতে যাচ্ছে। আলটিমেটলি এটা কি ইলেকশন পর্যন্ত যাইতে পারবে, নাকি এর আগেই মুখ থুবড়ে পড়বে সবাই মিলে? Wait and see. একটা বিএনপির প্যালপিটেশন, প্যালপিটেশন বুঝেন তো নিশ্চয়ই, মানে এটা করি না এটা করি, এই হল প্যালপিটেশন। তারেক জিয়ার একটা ভাষ্য ছাপছে সমকাল, তারা বলতেছে তারেক রহমান অভিযোগ করেছেন গতকালকে, কিন্তু এটা বলতে যদিও কষ্ট হচ্ছে, তবে আমরা দেখেছি নির্বাচন কমিশন সাম্প্রতিক কিছু বিতর্কিত ভূমিকা, কিছু বিতর্কিত অবস্থান নিয়েছে। তারপরেও একটা রাজনৈতিক দল হিসেবে আমরা ধৈর্যের পরিচয় দিতে চাই, কারণ পরশু দিন আমি ইউনূস মিয়া আপনার সাথে আমি দেখা করে যাচ্ছি না, আপনি আমার কমেন্ট করছেন না প্রধানমন্ত্রী বানাবেন, তবে আমি কিন্তু একটু ওয়ার্নিং দিতেছি আপনাকে, হ্যাঁ, এটা আমাদের দিকটা দেখবেন কিন্তু আপনি কমেন্ট করছেন, বোঝার সুযোগ। Thank you.